গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। তো আজকে আমি সন্ধ্যেবেলায় কাজে বেরোচ্ছি, শনিবার কাজে বেরোইনি আর রবিবার দিন ভাই কি বলবো, সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, রাত্রি দুটোর সময় শুয়ে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠেছি আর সাতটার মধ্যে গেম খেলতে বসেছি। দেখলাম ট্রিপ নেই, আর বেশি মাথা ঘামিয়ে লাভও নেই, দরকার নেই ট্রিপের ভাই, একটু রিল্যাক্স করি। তো বলতে না বলতে গেম খেলা শুরু করে দিলাম। গেমিং নিয়ে একটা ভিডিও বানিয়েছি, দেখবে, Mario Kart eight deluxe edition. তো মারিও কার্ট এইটের ভিডিও বানিয়েছি, যেটা হচ্ছে আমার গেমিং চ্যানেলে দেওয়া আছে, আর লিঙ্ক হচ্ছে আমার এই ব্লগিং চ্যানেলে দেওয়া আছে। তো আমি মানে রাস্তা দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, চারিদিকে মাইক লাগানো আর সেই লেভেলেরই গান টান চলছে, ঠিক আছে। আর আমি না মানে কি বলবো, মাথায় নষ্ট হয়ে গেল দেখে আবার এই রে ক্যামেরা অন করলাম আর শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। আর সকালবেলায় আজকে উঠে গেম খেলেছি, গেম টেম খেলে একটা গেম আপলোড করেছি। খুব একটা যে বেশি গেম খেলেছি তা না, বেশিরভাগ সময়টা কাজই করেছি। তাও কাজ করার পরে গেম খেলে সবকিছু আপলোড করলাম। আপলোড করলাম বলতে গেলে গেমিং এর পুরো জগৎটাকে আপলোড করেছি। তো যারা মারিও খেলেছে, সুপার মারিও, তারা জানবে। নিন্টেন্ডো সুইচ, নিন্টেন্ডো সুইচ হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান গেমিং কোম্পানি বলতে পারো। কারণ হচ্ছে নিন্টেন্ডো সুইচ ওয়ার্ল্ডে সব থেকে বেশি বিক্রি হয়েছে। হ্যাঁ, মানে ইন্ডিয়াতে নিন্টেন্ডোর কোনো মানে কি বলবো, ইন্ডিয়াতে সেল হয় না নিন্টেন্ডো অফিসিয়ালি, কারণ হচ্ছে ইন্ডিয়াতে ক্র্যাক গেমার বেশি, যার কারণে হচ্ছে সেল হয় না। তো এখন হচ্ছে মানে কি বলবো, একটা মারিও কার্ট এইট ডিলাক্স এডিশন আমি খেললাম, নতুন আপডেট করেছে ফোর কে সিক্সটি এফপিএসে, অসাধারণ গ্রাফিক্স, অসাধারণ গেম প্লে। হ্যাঁ, জাস্ট তোমরা খেলে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো ওইটা আপলোড করেছে আমার গেমিং চ্যানেলে, অবশ্যই গিয়ে দেখবে, লিঙ্ক পাঠিয়েছি আমার এই মেন চ্যানেলে, মেন ব্লগিং চ্যানেলে। আর এখন হচ্ছে না সন্ধ্যে হয়ে গেছে, অনেক সন্ধ্যে হয়ে গেছে। কারণ হচ্ছে এখন এত রাত্রেবেলায় হিসাব মতো রাতের বেলায় কাজে যাচ্ছি, এখনো তো দিনের আলো ফুটে যাচ্ছে মার্কেটে, ঠিক আছে। তো মনে হচ্ছে রাতের বেলায় কাজে যাচ্ছে, এরকম মনে হচ্ছে, এতটাই সন্ধ্যে হয়ে গেছে। তো সন্ধ্যেবেলায় কাজে যাচ্ছি, আর দেখা যাক, বেশিক্ষণ তো হাতে টাইম নেই, দু তিন ঘন্টা আছে, দু তিন ঘন্টায় কত কি রোজগার করতে পারি। শনিবারটা পুরো রেস্ট করেছি, রবিবারটা পুরো রেস্ট করেছি, করে রবিবার দিনই সন্ধ্যেবেলায় কাজে বেরোচ্ছি। এখন ফুল এনার্জি, কারণ দুপুর একটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি ঘুমিয়েছি। হ্যাঁ, দুপুর একটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি ঘুমিয়েছি, রাতের বেলায় ঘুমটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তার জন্য ভাই এখন ঘুমালাম। তো যথেষ্ট ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তো চলো এখন প্যাসেঞ্জারটিকে পিক আপ করি। ছ কিলোমিটারও, ছ কিলোমিটার রাস্তা, হ্যাঁ ছ কিলোমিটার রাস্তা মনে হয় দেখলাম, ছ কিলোমিটার রাস্তা নিয়ে যাবো দুশো দশ টাকায়। হ্যাঁ, ছ কিলোমিটারে দুশো দশ টাকা, আমার একশো আশি লাগবে, বাদ বাকি কোম্পানিকে দিয়ে দেবো ভিক্ষা, মানে কোম্পানিটার তো এখন ভিখারির অবস্থা চলছে, ভিক্ষে দিয়ে দেবো কোম্পানিকে। যা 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 ভাই, তিরিশ টাকা তোকে ভিক্ষে দিয়ে দিলাম, তিন ছয় আঠারো, একশো আশি টাকা আমার, তিরিশ টাকা তোকে ভিক্ষে দিয়ে দিলাম, যা ভিক্ষে নে, শান্তি থাক।
আগের ট্রিপের ব্যাপারে তোমাদের কি বলবো আর, প্রফিটেবল ছিল, প্রফিটেবল ছিল, কিন্তু এই ট্রিপটা ভাই আরো বেশি প্রফিটেবল। হ্যাঁ, এই যে আমি একটা ট্রিপ পেয়েছি না এখন ভাই, সেই লেভেলেরই প্যাসেঞ্জার টাকা দিয়েছে। অ্যাকচুয়ালি দুশো দশ দু টাকায় মনে সার্চ করছিল, ঠিক আছে, দুশো দু টাকায় সার্চ করছিল, করতে করতে দেখি প্যাসেঞ্জার কে আমি না না করে হলো দশ বার ডিক্লাইন মেরেছি, মারার পরে প্যাসেঞ্জার নিজে দুশো ষাট টাকা দিয়েছে, বুঝলে, আমাকে বার্গারিংই করতে লাগেনি। তো এখন একটা ট্রিপ পেয়েছি, চার কিলোমিটার নিয়ে যাবো দুশো ষাট টাকা, বুঝতে পারছো, চার কিলোমিটার নিয়ে যাবো দুশো ষাট টাকা। আমার মতে সলিড ট্রিপ পেয়েছি, হ্যাঁ আমার মতে সলিড ট্রিপ পেয়েছি, চার কিলোমিটারে দুশো ষাট টাকা। আগের ট্রিপটা ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না, আগের ট্রিপটা পাঁচ ছ কিলোমিটারেরই ছিল, পেয়ে গেছিলাম একশো আশি টাকা, কিন্তু এটা চার কিলোমিটারে দুশো ষাট টাকা। এবং শুধু তাই না, প্যাসেঞ্জার আমাকে ফোন করে নিজেই বলছে যে দাদা আসুন, তাড়াতাড়ি আসুন, আমি কিন্তু আপনাকে বেশি টাকা দিচ্ছি। আমি বললাম হ্যাঁ আমি জানি, দেখেছি, আমি ওই জন্য বার্গেনিং করিনি আপনার সাথে। বলছে সে তো আমি বুঝতেই পেরেছি। আমি বললাম আমি অলরেডি দেখে নিয়েছি আপনি বেশি টাকা দিয়েছেন, কেন আমি বার্গেনিং করতে যাবো, আমি আসছি, আপনি একটু দাঁড়ান দু মিনিট, দু মিনিটে আসছি বলতে এখন আমি রকেটের মতন যাচ্ছি প্যাসেঞ্জারের লোকেশানে। হ্যাঁ এখন আমি রকেটের মতন যাচ্ছি প্যাসেঞ্জারের লোকেশানে, কিন্তু প্যাসেঞ্জারের যে পিক আপ লোকেশানটা একটু অড টাইপের জায়গা, লোকাল ছেলেরা ছাড়া যাবে না। আর আমি জানতাম এই ট্রিপটা আমিই নেবো, যার জন্য আমি খালি ওয়েট করছিলাম কতক্ষণ একটু টাকাটা বাড়াই। আর ঠিক তাই বলতে না বলতে দু চারবার যখন আমি ডিক্লাইন করে দিয়েছি, তখন নিজে থেকেই পঞ্চাশ ষাট টাকা আরো বাড়িয়ে দিল। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। আর যেখানে আমি যাচ্ছি সেটা ভাই আরো ভালো লোকেশন, মানে গিয়েই একদম বসতে হবে না, মানে কি বলবো ভাড়া একদম চচ্চড়িয়ে নিয়ে নেবো একদম ওখান থেকে। তো যাই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা চ্যানেলে ভাই নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আমি এই প্যাসেঞ্জারটিকে নামাতে না নামাতেই আবার একটি সুপার রাইড পেয়ে গেছে, সুপার রাইড বলে এটাকে, ঠিক আছে। ভাই সুপার কারে রাইড দিচ্ছি তাহলে সুপার রাইড তো হবে না, ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছে প্যাসেঞ্জারের কাছে। তো যাই হোক সুপার রাইড পেয়ে গেছে একটা। সুপার রাইডে আগের ট্রিপটাতে ভাই অলমোস্ট পাঁচ কিলোমিটারে ভাড়া পেলাম দুশো ষাট টাকা, মানে বাহান্ন টাকা কিলোমিটার পেয়েছি, ঠিক আছে। আর এখন ফের আমি আবার একটি রাইড পেয়ে গেছি, যেখানে প্যাসেঞ্জার আমাকে ভাড়া দিয়েছে কুড়ি টাকা বাড়িয়েই দিয়েছে, বেশি না, এটাও পাঁচ কিলোমিটার রাইড, কিন্তু দুশো টাকা ভাড়া দিয়েছে। Nice, very nice, very nice. তো প্যাসেঞ্জার না সামনে দাঁড়িয়ে আছে, আমি অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারের লোকেশনে চলেই এসেছি। তো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে, আর আজকে না আমি সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেছি অলমোস্ট, মানে যখন আমি ঘুম থেকে উঠেছি আজকে দুপুরে আমি খাইনি, দুপুরবেলায় হচ্ছে দেড়টার সময় ঘুমিয়ে পড়েছিলাম, তখন রান্না হচ্ছিল। আমি বলেছিলাম যে না খেলে আমাকে ডাকবে না, এখন ঘুমিয়ে পড়লে, তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমার ফুল এনার্জি, সারা রাত কেউ যদি গাড়ি চালাতে বলে সারা রাতই চালিয়ে দেবো। তো যতক্ষণ সার্ভিস দিতে পারবো দিতে থাকবো, যতক্ষণ অ্যাভেলেবেল ট্রিপ থাকবে ততক্ষণ কাজ করতেই থাকবো, কাজ ছেড়ে বাড়ি যাচ্ছি না। তো আর সব থেকে বড় কথা হচ্ছে দুপুরের খাবারটা সন্ধ্যেবেলায় খেয়েছি, তাহলে বুঝতে পারছো তো প্রচুর পেট, মানে পেটে ভরা আছে, পেট ভরে ভাত টাত খেয়ে এসেছি। এখন খালি কাজ করবো, পয়সা কামাবো আর বাড়িতে নিয়ে যাবো, এই হচ্ছে কাজ।
আমি এখন একটি ভালো ট্রিপ পেয়ে গেছি ফের আবার, হ্যাঁ ফের আবার একটি ভালো ট্রিপ ভাই, খালি ট্রিপের ওপরে ট্রিপ, ট্রিপ ট্রিপ ট্রিপ, ট্রিপের ওপরে ট্রিপ, এরকমই তো চেয়েছিলাম যেন ইনড্রাইভটা গাদাই চলে যাক। ভাই কি বলবো ভাই, যে সমস্ত কোম্পানি নিজের income সোর্স বাড়ানোর চেষ্টা করেছে না, ড্রাইভারদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই সমস্ত কোম্পানি টিকবে না। কারণ শুধু ড্রাইভার না, আমরা হচ্ছে ইনভেস্টার, অনার কাম ড্রাইভার, ঠিক আছে। শুধু ড্রাইভারদের সাথে বিশ্বাসঘাতকতা করে সেটা আলাদা ব্যাপার, ড্রাইভারদের অনেক ফল্ট থাকে।
Ride cancelled by customer.
Nice, ride cancel, nice. মানে কি বলবো এইসব বোকাচোদাদের, কি বলবো, কিছু বলার নেই। একবার ফোন করে জিজ্ঞেস করে নি। তো যাই হোক, ট্রিপটি ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, যে আমি মোটামুটি বেশি দূর আসিনি, একশো দেড়শো মিটার এসেছিলাম, ট্রিপটি ক্যান্সেল হয়ে গেল। প্যাসেঞ্জার নিজেই ফোন করে ভাই কনফার্ম করছে ট্রিপ, ঠিক আছে দাদা আসছেন তো তাড়াতাড়ি আসুন, আমি দাঁড়িয়ে আছি, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর তারপরে ভাই টোটাল ট্রিপটাই ক্যান্সেল। হ্যাঁ, তারপরে টোটাল ট্রিপটাই ক্যান্সেল। কি আর করা যাবে ভাই, ওপরওয়ালার ইচ্ছা, সব ওপরওয়ালার ইচ্ছা ভাই, কার কপালে কি হবে না হবে, তুমি খাটতে পারবে খালি, এর থেকে বেশি কিছু করতে পারবে না। তো যাই হোক, ভালোই ট্রিপ ঢুকেছে। আগের ট্রিপটাতে ভাই পঞ্চাশ ষাট টাকা বেশি ছিল, এটাতে পঞ্চাশ ষাট টাকা কম, ডাজেন্ট ম্যাটার। কিন্তু এতে যে পঞ্চাশ, আগের ট্রিপটাতে পঞ্চাশ ষাট টাকা বেশি ছিল সেটা অফ সাইড ছিল, আর এটা হচ্ছে ফুল অন সাইড, মানে যেতে না যেতে একদম পুরো কিলবিল কিলবিল করছে প্যাসেঞ্জার, খালি এরকম টকা মারলেই উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তো এরকম একটা প্যাসেঞ্জার তুলে নেবো আর কি। তো দেখা যাক, যাই প্যাসেঞ্জার ঠিক আছে যাই। আর এরপর হচ্ছে নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার কথা হবে। তবে এখন যে ট্রিপটি পেয়েছি পাঁচ কিলোমিটারেরও না, চার কিলোমিটারে একশো সত্তর টাকা মনে হয়। হ্যাঁ, চার কিলোমিটার একশো সত্তর টাকা। তো যাই নিয়ে যাই, তারপর দেখা যাবে নেক্সট ট্রিপে যাওয়া হবে। আর নেক্সট ট্রিপে অনেক ভালো হবে, কারণ হচ্ছে আগের ট্রিপটাতে দুশো টাকার মতন ভাড়া ছিল পাঁচ কিলোমিটারের, আর এটা হচ্ছে চার কিলোমিটার একশো ষাট টাকা। এটা একটু অ্যামাউন্টটা কম, কিন্তু মানে এর অনেক বেশি বেনিফিট আছে, কারণ ওখানে গেলে আমি ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যাবো, আর আগেরটা অফ সাইড ছিল। ঠিক আছে, তাও যাচ্ছিলাম ভাই, মানুষের চর্বি হয়ে গেছে, গিয়ে আছে ভাই অ্যাভেলেবেল প্যাসেঞ্জার, আমি তো কোনো মানে পাত্তাই দিই না, ওই জন্য তো ক্যাব চালাচ্ছি ভাই, because I am own boss, I am own boss right now, I am boss, okay. তো আমি এই জন্যই ক্যাবটাকে চুজ করেছি, নিজের ইচ্ছা মতন চালাবো আর নিজের ইচ্ছা মতন প্যাসেঞ্জার নেবো, বা কাউকে ভাই বেশি পাত্তা দেওয়ার দরকারই নেই ভাই, ঠিক আছে। পয়সা কামাও, অ্যাস করো, ভালো থাকো, ব্যাস, আর কি চাই লাইফে। একটু আগে একটা ট্রিপ করলাম, হ্যাঁ একটু আগে একটা ট্রিপ করলাম, আর ট্রিপটা ছিল সাউথ সিটি ফ্ল্যাটের ভেতর দিকে। অ্যাকচুয়ালি আমি লাস্ট ট্রিপটা যেটা করেছি সেটা ড্রপ ছিল সাউথ সিটি ফ্ল্যাটের ভেতরে। তো এই ভেবে না আমি ভেতর থেকে ট্রিপ দেবো ঠিক করিনি, কিন্তু আমি দেখলাম যে ভেতর থেকে একটা ট্রিপ আছে যেটা ভ্যালুয়েশন অনেক সস্তা। তো আমি ভাবলাম যে যতক্ষণ না বাড়াবে সস্তার মাল তো আমি বস্তায় ভরে ঢোকানো পছন্দ করি না, এমনিতেও ভাই আমি সস্তায় কিছু কেনা পছন্দ করি না, ঠিক আছে। দেখে শুনে বুঝে শুনে ভালো জিনিসটাই আমি সবসময় কিনি, আমি সস্তার মাল বস্তায় ভরে নিতে পছন্দ একদমই করি না। তো কি করবো কি করবো, লাস্টে দেখি যে প্যাসেঞ্জারটি ভাড়া বাড়ালো, দুশো চল্লিশ টাকা করে দিল, পাঁচ কিলোমিটার রাস্তা যাবে বলে। হ্যাঁ, প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠালাম, অ্যাকসেপ্ট করলো। প্যাসেঞ্জারের লোকেশন ছিল টাওয়ার থ্রি, টাওয়ার থ্রির সামনে গেলাম। প্যাসেঞ্জারকে না না করে হলো পাঁচ থেকে সাতবার ফোন করেছি, অনলাইন কল আর ডাইরেক্ট কল মিলিয়ে। তারপর চ্যাট করেছি, কোনো কিছু রিপ্লাই দিল না। লাস্টে আমি ডিক্লাইন করে ক্যান্সেল করে, ডিক্লাইন বলছি, আমি ক্যান্সেল করে দিলাম ট্রিপটা। তো আমি ভাবলাম যে আমি যখন এর ভেতরে ঢুকেছি, এর ভেতর থেকে ট্রিপটা নিয়ে বেরোবো, কারণ আবার সাউথ সিটি গোল করে ঘুরতে গেলে তখন একটা সমস্যা হয়ে যাবে যদি মল থেকেও যদি ভাড়া পাই। তো বলতে না বলতে ওখানে পাঁচ দশ মিনিটের মতন বসেছিলাম। সিকিউরিটি এসে জিজ্ঞেস করছে, দাদা কী জন্য বসে আছে? আমি টাওয়ার থ্রি থেকে আসছে প্যাসেঞ্জার, কিন্তু আদৌ আমার বুকিং ছিল না। তো বুকিং ছিল টাওয়ার থ্রি থেকেই, তো উনি ক্যান্সেল করে দিয়েছিল, মানে আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপরে আবার ওই প্যাসেঞ্জারটির ট্রিপ দেখতে পাই এবং তখন আমি ওনাকে রিপোর্ট মেরে দিই। রিপোর্ট মারার পরে আবার পাঁচ মিনিট পর ওনার ট্রিপটা দেখতে পাই, তখন দুশো সত্তরে ভ্যালু পাঠাই, তো উনি অ্যাকসেপ্ট করে নেয়। তো আমার যেমন প্রথমে দুশো চল্লিশে পেয়ে গেছিলো পাঁচ কিলোমিটার রাস্তা, তারপর পাঁচ কিলোমিটার রাস্তা দুশো সত্তর টাকা দিয়ে এলো অ্যাট লাস্ট। তো ট্রিপটা আমি নিলাম এবং ওনাকে বললাম যে আপনাকে এত কল করলাম, এত চ্যাট করলাম, আপনি কোনো কিছুরই রিপ্লাই দিলেন না, ব্যস্ততা আমি ক্যান্সেল করে দিলাম। তো আলটিমেট ওনাকে তিরিশ টাকা বেশি দিতে হলো, মানে আমি যেটা দাঁড়িয়েছিলাম আমি দাঁড়ানোর টাকাটা নিয়ে নিলাম। হ্যাঁ, তো যাই হোক, পাঁচ কিলোমিটারের ভাড়া পেয়ে গেলাম দুশো সত্তর টাকা। আর এখন আবার একটি ট্রিপ পেয়েছি যার ভ্যালু হচ্ছে ছ কিলোমিটার রাস্তা, ছ কিলোমিটার রাস্তার ভাড়া হচ্ছে দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, এখন আবার আমি একটি ট্রিপ পেয়েছি, এবার ট্রিপটা না পুরো আমার বাড়ির সামনে, হ্যাঁ আমার বাড়ির সামনে, লোকেশনটা বলা যাবে না, আমার বাড়ির সামনে। আর অলরেডি রাত্রি নটা ছয় বাজে, ঠিক আছে, রাত নটা ছয় বাজে। তাই ভাবলাম চলো এই ট্রিপটা নিয়ে যদি বাড়ির দিকেই যাই, তাই নয় বাড়ির দিকেই যাবো, কি যাই আসে, কি বার করা যাবে বাড়ির দিকে হলে। তো বাড়ির দিকে যাই, কাল সকালে নয় একটুখানি কষ্ট করে নেবো বেশি, তাই ভাবে এইভাবে আমি বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি বাড়ির দিকে যাচ্ছি। আর মানে দুশো চল্লিশ টাকা তো মোটামুটি এগারোশো টাকার ভাড়া কাটা হয়ে গেছে। আবার যদি এখন এই দুশো চল্লিশ মারি তাহলে এগারোশো, একশো, বারোশো, বারোশো চল্লিশ, মোটামুটি সাড়ে বারোশো টাকা income হলো। তো সেই হিসেবে মানে আমি যদি বলি তোমাদের, ঠিক আছে, নেট income হিসেবে সাড়ে বারোশো টাকা এই সময় ঠিকই আছে। সন্ধ্যে সাড়ে ছটার সময় কাজে বেরিয়েছি, ঠিক আছে, সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে নটা, তিন ঘন্টায় ভাই সাড়ে বারোশো টাকা income করলাম। তো এইগুলোকে বলে বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে, মানে ব্রেন ইউজ করে আর্নিং করা, মানে স্মার্ট ওয়ার্ক, ঠিক আছে। স্মার্ট ওয়ার্ক কাকে বলে? অল্প সময় কাজ করে বেশি income কে স্মার্ট ওয়ার্ক বলে, মানে অল্প পরিশ্রম অথচ income বেশি। আর হার্ড ওয়ার্ক কাকে বলে? সারা দুপুর, অনেকে আছে রবিবারে না দুপুর ওই বারোটা একটা দুটোর মধ্যে বেরোয়, রাত দশটা এগারোটা অবধি কাজ করছে, ওই তেল ফেল বাদ দিয়ে অ্যাভারেজ বারোশো তেরোশো টাকা income হচ্ছে। তো বুঝতেই পারছো স্মার্ট ওয়ার্ক কতটা করি আমি। তো এটাই ছিল আজকের মানে আমার income. আর যদি আমি আমার বাড়ির ওখান থেকে ট্রিপ পাই ভাই, তবে তোমাদের বলবো, অবশ্যই বলবো। ততক্ষণ ভাই যারা চ্যানেল আছে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও ভাই, লোক কি করছো। তো যেমনটা তোমাদের বলেছিলাম আর কি, যে কিভাবে কি income করবো না করবো ভাই। তেরোশো তিরিশ টাকার ব্যবসা করেছি টোটাল, হ্যাঁ তেরোশো তিরিশ টাকার ব্যবসা করেছি। আর গাড়িতে তেল ছিল একশো কিলোমিটারের, আর এখন তেল আছে সত্তর কিলোমিটারের, তার মানে তিরিশ কিলোমিটারের তেল পড়েছে। তিরিশ কিলোমিটারের তেল পোড়া মানে দেড় লিটার তেল পড়েছে, ঠিক আছে। দেড় লিটার তেল পুড়িয়ে ভাই income করেছি তেরোশো টাকা। এবার তোমরা নিজেরা ভাবো আমি কত টাকা income করলাম। যদিও বা এই দেড় কিলোমিটার দেড় লিটার যে তেল পড়েছে সেটাকে আমি ক্যালকুলেশন করবো না, কারণ এটা আমি আগে থেকে ভরে রেখেছিলাম গাড়িতে এক্সট্রা, তো আগের দিনের অ্যামাউন্ট থেকেই ভরা আছে। তো আজকে আমি তেলও ভরিনি, কোনো কোম্পানিকে কোনো টাকাও দিইনি, নেট তেরোশো তিরিশ টাকা income করেছি, ঠিক আছে। নেট তেরোশো তিরিশ টাকা income, হ্যাঁ তো তেরোশো তিরিশ টাকা income করে বাড়ি চলে এলাম, তাও কিনা তিন ঘন্টার মধ্যে, বুঝতে পারছো? তিন ঘন্টায় তেরোশো তিন তেরোশো তিরিশ মারলাম, মেরে বাড়ি চলে এলাম। আর এটা কার গাড়ি? পিন্টুর গাড়ি। এই গাড়িও সরাতে হবে এখানে, একটু দাঁড়াই, প্যাসেঞ্জার মানে পাড়ার ছেলেদের ডাকতে হবে এখন। তো গত চার মাস ধরে গাড়ি রাস্তায় রাখছি, হ্যাঁ গত চার মাস ধরে গাড়ি আমাদেরকে রাস্তায় রাখতে হচ্ছে, ঠিক আছে। গত চার মাস ধরে গাড়ি রাস্তায় রাখতে হচ্ছে, যার কারণে না মানে কি বলবো খুব বুঝে বুঝে আর কি গাড়ি রাখতে হয়। তো পাড়ার ছেলেরা রেখেছিল গাড়ি, তাদেরকে সরিয়ে আমি গাড়িটা ঢোকালাম। আমার পার্কিং হচ্ছে রাস্তা। আর আজকে তেরোশো টাকা income করলাম, তেরোশো তিরিশ টাকা, এটা হচ্ছে নেট income, ঠিক আছে। নেট income তেরোশো তেরোশো তিরিশ টাকা নেট income করলাম, দু টাকাও খরচা হয়নি হিসাব মতন। আর এখনও না ট্রিপ ভর্তি, কিন্তু এখন করবো না, কারণ এখন হচ্ছে রাত্রি নটা চল্লিশ বাজে, তো যেখানে যাবো সেখানেই ফেসে যাবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। চলো tata, bye bye, good night.